আলহামদুলিল্লাহ, আজকে আমার একটা আশা পূর্ণ হলো যে আমার একটা আশা ছিল যে আমার ছাত্র ছাত্রীদেরকে কিছু আপ্যায়ন করাবো। তো বিরিয়ানি আপ্যায়ন করার চেষ্টা করেছিলাম, তো সে চেষ্টা আজকে সফল হয়েছে। তাদের জন্য এই অল্প কিছু আয়োজন করলাম, বিরিয়ানির আয়োজন করলাম। তো ছাত্র ছাত্রীরা অনেক খুশি, তারা এই আয়োজন পেয়ে। তো তাদের মনে অনেক প্রফুল্ল, তারা অনেক আনন্দে আছে আজকে। তাদের জন্য আজকে আমি এটুকু করতে পেরেছি, সেজন্য আমি নিজেও আনন্দিত। তো আসলেই ছাত্রছাত্রীদেরকে একজন শিক্ষক হিসাবে তাদেরকে শুধু শাসন নয়, শাসনের পাশাপাশি কিছু ভালোবাসা দিলে তারা প্রতিষ্ঠানের দিকে আরও বেশি এগিয়ে আসে। তো আমার এই ভিডিও যারা দেখবেন, যদি তাদের মধ্যে কোনো এরকম স্কুলের শিক্ষক থাকেন বা মাদ্রাসার শিক্ষক থাকেন, তারাও আপনাদের ছাত্রদেরকে শাসনের পাশাপাশি, শিক্ষা দেওয়ার পাশাপাশি কিছু কিছু ভালোবাসা দেন, যাতে ওদের মনের ভিতরে একটু আনন্দ হয়, শিক্ষার দিকে আর একটু বেশি আগ্রহ হয়। এমনিতে তো হয়ই, এরকম কিছু আয়োজন থাকলে তারা আর একটু বেশি মনোযোগী হবে, পড়ার দিকে মনোযোগী হবে। তো আলহামদুলিল্লাহ, তো আমার ছাত্রছাত্রীরা তারা খুব ভালো লেখাপড়া করে। তো তারা যেন আরও বেশি ভালো করে লেখাপড়া করতে পারে, বেশি বেশি কোরআন শিক্ষা করে, যেন সেই শিক্ষার কোরআনের আলো ছড়িয়ে দিতে পারে, সে আশা করি আমি। আর আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল করে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।